একজন ব্যক্তি নিরানব্বই জনকে হত্যা করেছে, নিরানব্বই জন হত্যার আসামি সে, তার অন্তরের মধ্যে অনুভূতিতে আসলো যে আমি কাজটা ঠিক করছি না, এটা আমার অপরাধ হচ্ছে। অপরাধ হওয়ার কারণে তার মনের মধ্যে যখন বিষয়টা জিঘাংসা সৃষ্টি করলো, তার মনটার মধ্যে যখন আপত্তি তৈরি হলো যে আমি এই কাজটা যে করছি মানুষ হত্যা, এই কাজটা আমি সঠিক করছি না, তাহলে সঠিক কাজটা থেকে মানে সঠিক যে কাজটা এটা পাবো কোথায়? এই জন্য সে একজন দরবেশকে বেছে নিল যে আমি দরবেশের দরবারে যাব, ওই দরবেশের কাছে গিয়ে বলবো যে আমি এখন এর থেকে কিভাবে বাঁচতে পারি। কিন্তু দরবেশ আলেম ছিলেন না। দরবেশ কি ছিলেন না? আলেম ছিলেন না। তার কাছে গেছে, যাওয়ার পরে বলছে, বাবা আমি তো নিরানব্বই জন মানুষকে খুন করেছি, অতএব নিরানব্বই জন মানুষকে খুন করার পর আমার এই কাজটা এখন খুব আপত্তিজনক মনে হয়, এটা আমি জঘন্য অপরাধ করেছি, বাঁচার উপায় কি? তখন ওই দরবেশ আলেম না হওয়ার কারণে উনি বলে দিয়েছেন যে তোমার তো ভাই বাঁচার কোনো পথ নাই, নিরানব্বই জন মানুষকে হত্যা করেছে, একজনকে হত্যা করলে সারা পৃথিবীর মানুষকে মারা হয়, হত্যা করা হয়। মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদ ফাকান্নামা কাতালান নাসা জামিআ। কেউ যদি একজন মানুষকে মেরে ফেলে তাহলে সে একজন মানুষকে মারে নাই, সে সারা পৃথিবীর সকল মানুষকে মেরে ফেলছে। কাজে তোমরা সবাই মিলে তাকে ধরো, তার বিচার করো। কথা বুঝেন নাই? তাকে কারো ঘরে আশ্রয় দেওয়া যাবে না, বরং তোমারও সে খুনি, তোমারও সে খুনি, এই হিসেবে তাকে কোনো মতেই আশ্রয় দেওয়া যাবে না। দরবেশ আলেম ছিলেন না, উনি বললেন, বাবা বাঁচার তো কোনো পথ নাই, কোনো পথই নাই, আমি দেখতে পাচ্ছি তোমার বাঁচার কোনো পথ নাই। লোকটা রেগে গেছে যে আমি তো কষ্ট করে আপনার কাছে আসলাম, নিরানব্বইটা খুন করার পরে আমি বাঁচতে চাই, আর আমাকে আপনি বললেন বাঁচার পথ নাই, আপনাকেই আমি খুন করব। দরবেশকে সে মেরে ফেলল। দরবেশকে মেরে ফেলার পরে তার খুনের সংখ্যা হলো কত? একশো জন। একশো জন খুনের আসামি। তার মনের মধ্যে আরো মারাত্মক উদ্গীরণ শুরু হলো, মনের মধ্যে যাতনা সৃষ্টি হলো, জ্বালাতন সৃষ্টি হলো যে আমি এটা কি করছি, আমি একজন দরবেশকে পর্যন্ত মেরে একশো জন খুনের আসামি হয়ে গেলাম। অতএব একজন আলেম দরবেশের কাছে যাই। আলেম দরবেশের কাছে যাওয়ার পরে আলেম দরবেশের কাছে বলছে, বাবা আমি তো একশো জন মানুষকে খুন করেছি, আমার ইতিহাস, আমি এখন বাঁচতে চাই, পথ কি আছে কিনা? কয় পথ তো আছে। পথ কি আছে? এই দেখেন পথ আছে। ভালো মানুষের কাছে আসতে হবে। সহবতে সালে তোরা সালে কুনাদ, সহবতে তলে তোরা তলে কুনাদ। যে আল্লাহ বলছেন ওয়া কুনু মা সাদিকিন, ভালো মানুষের কাছে তোমাকে আসতে হবে, তাহলে ভালো পরামর্শ পাওয়া যাবে, ভালো দিক নির্দেশনা পাওয়া যাবে, ভালো কাজের পথ উন্মুক্ত হয়ে আসবে। সম্মানিত সুধী, ওই আলেম দরবেশের কাছে যাওয়ার পরে বলছে, বাবা বাঁচার পথ আছে? হ্যাঁ আছে।
খুব শুনে নেবেন, বাঁচার পথটা কি? কয় তুমি একটা কাজ করো, তুমি যেই পরিবেশটাতে আছো এই পরিবেশের লোকগুলো কেউ ভালো না, যে কারণে তোমার খুন করতে করতে খুনের মজা তোমার কাছে এসে গেছে। কাজেই তুমি এই পরিবেশে থাকবে না, তুমি ভালো মানুষ যেখানে আছে সেখানে চলে যাও। তিনি যেয়ে বলছেন যে আমি আমার বাঁচার পথ কি? উনি পথ দেখাই দিলেন কি, যে তুমি ভালো পরিবেশে যাও, ভালো মানুষের কাছে যাও। ভালো মানুষের কাছে তুমি যদি যাও তাহলে হবে কি? কবিতার ভাষায় কি চমৎকার করে বলছেন শুনেন। এই জগতের মধ্যে যারা অপরাধী ব্যক্তি, সে অপরাধী ব্যক্তি আল্লাহর কাছে বলবে যে প্রভু তোমার হাত হাতে তোমার দরবারে আমি হাত পেতে একটাই মাত্র ফরিয়াদ করতেছি যে তুমি কিয়ামতের ময়দানে আমাকে তুমি ক্ষমা করবে। কিভাবে? আসেন আমি কবিতাটা পড়ি। কবি বলেছেন, শুনিদাম কে দররোজে দররোজ বিম বাদারা ববখশদ বনে কা করি। শুনিদাম কে দররোজে উম্মিদ বিম, শুনিদাম কে দররোজে উম্মিদ বিম বাদারা ববখশদ বনে কা করিম। আমি শুনেছি যে কিয়ামতের ময়দানে ধানের সাথে পাতান, ধানের সাথে চিটা আছে না? কি বলেন আপনারা? চিটা বলেন। তো ধানের সাথে চিটা কি খাওয়া যায়? কিন্তু ধান বিক্রি করলে চিটা ওই সাথে কি হয়? বিক্রি হয়। তো কবি বলছেন শুনি দাম, আমি শুনেছি, তারপর আমি বিশ্বস্ত সূত্রে আমার কানে আসছে। শুনি দাম কে দররোজে উম্মিদ বিম, উম্মিদ মানে আশা আর বিম মানে দুরাশা, অর্থাৎ আশা আছে আবার আশা কি নাই। সেই জন্য কবি বলছেন শুনি দাম কে দররোজ উম্মিদ বিম, কিয়ামতের ময়দানে যেদিন আশা নিরাশা দুটোই আছে, কিন্তু সেদিন বাদারা বাবাকসাদ বনে কা করিম, সেদিন যারা বদ করছে, খারাপ কাজ করছে, তারা ভালো মানুষের সঙ্গী হওয়ার কারণে ওই ভালো মানুষদের সাথে তারা জান্নাতে চলে যাবে। আপনি কথা বুঝতে পারছেন কেন এই তরিকতের মাহফিল? বছরে একবার তরিকতের মাহফিল, এ সমস্ত অলিদের পাশে তাদের রুহানি ক্ষমতা কতটুকু ওইটা আমি এতক্ষণ আপনাদেরকে বুঝাচ্ছি একটার পরে একটা। কথা বুঝতে পারছেন? তাহলে শনিদাম রোজ উমিদ বিম বাদারা বাবাকসাদ বানে কা কারিম, ওই লোকটা ভালো মানুষের সোহবতে যাবে। আলেম দরবেশ তাকে কি দিলেন? পরামর্শ দিল। সে তার নিজের এলাকার বাড়ি ঘর বিক্রি করে। কথা কন, কেয়ামতের ময়দানে যদি কোনো ব্যক্তি বলে যে আল্লাহ আমি রাশিয়ায় ছিলাম নামাজ পড়তে পারি নাই, আমেরিকার এমন জায়গায় ছিলাম আমি নামাজ পড়তে পারি নাই, আমি দুর্বল ছিলাম, আমি অফিসে এমন অফিসে কাজ করছি উজু করতে দেয় নাই, নামাজ পড়তে দেয় নাই, আমার আল্লাহ বলবেন কি বলো তুমি, তুমি নামাজ পড়ো নাই? তার মানে কুন্না মুস্তাযাফিনা ফিল আরদ, পৃথিবীর জমিনে আমি ছিলাম দুর্বল, দুইটা পয়সার জন্য চাকরি করছি, কিন্তু সেই অফিসে উজু করার সুযোগ আমাকে দেয়, অথবা যে পরিবেশে আমি গেছি সেই পরিবেশে নামাজ কেউ পড়ে না, আমিও কি পড়ি নাই, রোজা কেউ করে না, আমিও কি রোজা করি নাই, আমি এমন এক পরিবেশে ছিলাম মাবুদ, কাজে তোমার ইবাদত করতে পারি নাই। আল্লাহ বলছেন খবরদার, আলাইসাত আরদুল্লাহি ওয়াসিআতান ফাতুহাজিরু ফিহা, আল্লাহর জমিনটা কি ছোট ছিল যে তোমার রেজেক আমি ওখানে বেঁধে রেখেছি? বরং তুমি হিজরত করতে, ওই নামাজের জন্য, ইবাদতের জন্য তুমি ওই এলাকা ছেড়ে দিয়ে একটা ভালো এলাকায় আসতে। তুমি জানো না আমি পবিত্র কোরআন মজিদে বলেছি, ওয়ামান ইউহাজির ফি সাবিলিল্লাহি ইয়াজিদ ফিল আরদি মুরাগামান কাসীরান ওয়া সাআ। আল্লাহ বলছেন যদি কেউ আমার ইবাদতের জন্য দেশ ত্যাগ করে তাহলে যত ক্ষতি হবে তার, তার ডবল পুষিয়ে দিব আমি। যতটুকু ক্ষতি হবে তার, তার ডবল সে আমার কাছ থেকে পৃথিবীতেই পুরস্কার পেয়ে যাবে, আমি তাকে কোনোদিন বঞ্চিত করব না। এটা কার কথা? আল্লাহর কথা। ওয়ামা ইউহাজির ফি সাবিলিল্লাহ ইয়াজিদ ফিল আরদি মুরাগামান কাসীরান ওয়া সাআ। এই জন্য আল্লাহর ওলিরা নিজেদের জায়গা থেকে হিজরত করে চলে আসতেন এমন এমন জায়গাগুলোতে যাতে দিন প্রচার করে তারা ওই মানুষগুলোকে আল্লাহর পথে এনে নিজেরা যেন তাদের উপরে অর্পিত দায়িত্ব পালন করতে পারেন। অতএব একশো জন হত্যার আসামি রওনা হয়ে গেছে, সব বিক্রি করে এখন যাবে সে ভালো মানুষের দেশে। কথা বলুন, কোথায়? দুঃখজনক, এই পথ অতিক্রম করতে গিয়ে পথে সে লোকটা মারা গেল। পথে লোকটা কি হলো না? সবাই উত্তর দেন, পথে কি? সে এখনো ভালো মানুষের কাছে যেতে পারে। কথা বুঝতে? ভালো মানুষের দেশ দেশে যেতে না পারায় এখন সে মরে যাচ্ছে। এখন তার রুহটা নিয়ে কোথায় নেওয়া হবে? জান্নাত থেকেও দুইজন ফিরিস্তা আসছে, আর জাহান্নাম থেকেও দুইজন কি ফিরিস্তা আসছে। জান্নাতের দুইজন ফিরিস্তা বলছে যে এ তো ভালো জায়গায় যাওয়ার নিয়ত করে ঘর থেকে বের হয়েছে, কাজে রুহটা আমরা পাবো এবং রুহটা আমরা জান্নাতে নিয়ে যাব। তার মানে রুহটা যে যাইতে পারে, উঠতে পারে, আসতে পারে, এটা আপনি ঘুমাইলে যে আকাশে চলে যায়, এটা প্রমাণ করতেছি আমি। কথা বুঝতে পারছি? সম্মানিত সুধী, জান্নাতের ফেরেশতা দুজন এসে বলছে রুহটা আমরা পাবো, কারণ সে তো খারাপ জায়গা ছেড়ে দিয়ে কি ভালো জায়গা। জাহান্নামের ফেরেশতা বলছে সে তো ভালো জায়গায় এখনো পৌঁছতে পারে নাই, কাজে রুহটা আমরা পাবো। এই দুই দল ফেরেশতার মধ্যে কি ঝগড়া, ফাইট। এখন দুই দলে কি ফয়সালা? কেউ তো কারোর থেকে শক্তিতে কম না, অতএব তারা সিদ্ধান্ত নিল দেখি আল্লাহর কাছে ফয়সালা চাই, যে আল্লাহ আপনি ফয়সালা দেন, এখন এই কি হবে, রুহুটা পাবে কে? আমরা কি জান্নাতে নিয়ে যাব ইল্লিনে, আর না একে সিজ্জিনে নিয়ে যাবে জাহান্নামী, জাহান্নামের থেকে আসা ফিরিস্তারা। আল্লাহ বলে দিলেন তোমরা একটা কাজ করো, সে যে ঘর থেকে বের হয়েছে, যে জায়গাটায় মারা গেছে আর যেখানে সে যাবে ভালো জায়গাটা পর্যন্ত একটু ম্যাপে দেখো যে কোন দিকে বেশি কোন দিকে কি কম। কথা বুঝে গেছে? যদি বাড়ি থেকে তার মৃত্যুর জায়গাটা বেশি হয় আর ভালো জায়গা যেটা সেটা যদি দূরত্ব কম হয়, তাহলে সে জান্নাতে ফিরিস্তাদের হাতে চলে যাবে তার রূহ। আর যদি এই জায়গাটা কম হয়, যে জায়গায় সে যেতে চাচ্ছে সেই জায়গাটা এখনো বহু দূর, কথা কন না, তাহলে সে জাহান্নামী ফিরিস্তাদের, জাহান্নামের দায়িত্বে ফিরিস্তাদের হাতে তাদের রূহ যাবে। মাপো তোমরা। মাপার পরে দেখতেছে যে ও বাড়ি থেকে যেখান থেকে বের হয়েছে সেখান থেকে যত দূর, তার চেয়ে ভালো মানুষের দেশ আরো অনেক দূর। কাজে জাহান্নাম থেকে আসা ফিরিস্তারা তারা বলছে যে রূহ তো আমরা পেয়ে গেছি, কারণ সে তো এখন ভালো মানুষের যে জায়গাটাতে সে তো দূরত্বে এখনো পড়ে আছে, দূরত্বে এখনো বাড়ির কাছেই সে আছে। আমি কি বুঝাইতে পারছি? দূরত্বে এখনো সে কি বাড়ির কাছে, অতএব যেখানে যাবে ভালো মানুষের দেশ এখনো কি অনেক দূরে। কাজে মাপে তার বাড়ি থেকে আসার রাস্তাটার তুলনায় কি কম, অতএব এই রুহটা জাহান্নাম থেকে আসা ফিরিস্তারা পাবে। জান্নাতের ফেরেশতারা বলছে তো হেরে গেলাম পুরা, তো ঠিক আছে ভাই নিয়ে যাও। আল্লাহ সাথে সাথে বললেন ওই জাহান্নাম থেকে আসা ফেরেশতাদের যে তোমরা আরেকবার একটু মাপো, আরেকবার মাপো। দ্বিতীয়বার যখন মাপা শুরু হয়ে গেল রাস্তা, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ভালো মানুষের দেশের পুরা অংশটাকে বলে দিলেন তুমি একটু ছোট হইয়া যাও, আর খারাপ মানুষের দেশ থেকে তার আসার অংশটাকে আল্লাহ বলে দিলেন তোমরা লম্বা হইয়া যাও। যখন ভালো মানুষের দেশের জমিন তার কাছাকাছি হয়ে গেল, তখন জান্নাতের ফিরিস্তা এসে হাজির যে রুহটা তো আমরা পাবো। আল্লাহ বলছেন ঠিক এইভাবেই আমি আমার বান্দাদেরকে সাহায্য করি আমার পথে আসার জন্য। কথা কি বুঝতে পারছেন? সম্মানিত শুধু এই জন্য আপনারা বাড়ি ছেড়ে চলে আসছেন মহান আল্লাহর অলির দরবারে, একটা এমন একটা জায়গায় যেটা আপনার বাড়ির থেকে এটার দূরত্ব কম। কথা বলেন না, আপনার বাড়ি থেকে এটার দূরত্ব কি কম। এই জন্য ভালো মানুষের পাশে আপনি যখন যাবেন তখন আপনাকে ভালো মানুষের কাতারে আপনাকে গণনা করা হবে। তার মানে চিটা ধানের সাথে তাকে ধান হিসাবে গণনা করা হবে। শুনি দাম কে দররোজ উমেদ বিন বাদারা বাবকশদ বানে কা কারি।